একটা যে কোনো ইউনিয়নের চেয়ে বড়, কিন্তু সমস্যা হয়ে গেছে 9 নম্বর ওয়ার্ডটা। রাস্তাঘাট যে সুন্দর থাকার কথা, যা কিছু থাকার কথা, কোনো কিছু দলকে দিয়ে রূপগঞ্জের যত অন্যায় কাজগুলি হয়, তোমাদেরকে নিয়ে আমি এই অন্যায়ের বিরুদ্ধে আমি তোমাদের নিয়ে দাঁড়াতে চাই। কারণ নেতৃত্ব অনেকে ভাবে শুধু টাকা পয়সাই শুধু নেতৃত্ব, হোন্ডা দিয়ে চালানোই শুধু নেতৃত্ব। কিন্তু একটা জিনিস দেখলাম, মানুষ কিন্তু মানুষকে পছন্দ করে কাদের? যারা মানুষের সাথে মিশে, মানুষের সুখে দুঃখে থাকে, তাদের কিন্তু পছন্দ করে। দেখবা যারা টাকার জন্য, অর্থের জন্য অথবা শুধু হোন্ডা দিয়ে ঘোরার জন্য রাজনীতিটা করে, তারা কয়েকদিনের জন্য খুব ভালোভাবে থাকে, কিন্তু তারা চিনতে পারে যে তোমরা মানুষের জন্য রাজনীতি করবা, অন্যের বিরুদ্ধে দাঁড়াবা। এটা দাঁড়ালে দেখবা তোমরা শুধু নিজে শুধু এটা হবে না, জনগণকে, রূপগঞ্জবাসীকে সবাইকে একটা আলোর মুখ দেখাতে পারবে।